Hi friend, welcome to our channel SM Vlog থেকে নতুন একটা ভিডিও সবাইকে জানাই স্বাগত। আর দুদিন আমি ভিডিও দিতে পারিনি, কী নিয়ে ভিডিওটা করব আর সেরকম কন্টেন্টও খুঁজে পাওয়া যাচ্ছে না। মানে মন মানসিকতা একদমই ভালো নেই, শরীরটাও ভালো নেই। তা সেই সরস্বতী পুজোর ব্লগটা দিয়ে তারপরে কিন্তু তোমাদের আর কোনো ভিডিও দিইনি। তা ভাবলাম যে অনেক দিন পরে হেয়ার অয়েলিংটা তো করা ভিডিও দেওয়া হচ্ছে না, তা একটু হেয়ার অয়েলিং করে সেইটুকু তোমাদের সামনে তুলে ধরি। তা কদিন হলো শ্যাম্পু করা হয়ে গেছে, আর সবাই যেন আমি মাথায় তেল ছাড়া চলি না, কিন্তু হালকা করে দিয়েছি প্রথমে। আর এখন আজকে কিন্তু একটু ভালো করে চুলটা তেল দিয়ে নেব। কারণ কি বলতো, শ্যাম্পু করার কদিন পরে আমি ভালো করে চুলটা পুরোটাই তেল দিই, তারপরে বেশ কদিন পরে শ্যাম্পুটা করে নিই। তো এরকমভাবে কিন্তু চুলটা আমি আগের থেকে ছাড়িয়ে নিয়েছি। তোমরাও কিন্তু চুলটা ভালো করে ছাড়িয়ে নেবে তেল মাখার আগে বা অয়েল ম্যাসাজের আগে। আর ভালো করে জটটা ছাড়িয়ে নেওয়ার পরে তারপরে কিন্তু আবার তোমাদের সামনে একটু চুলটা আমি আঁচড়ে দেখালাম যে এরকমভাবে কিন্তু আঁচড়ে নেবে, চুলের জটটা কিন্তু ছাড়িয়ে নেবে। তা আমি কিন্তু এইভাবে ছাড়িয়ে নিলাম। আর পিছন দিক দিয়ে হয়তো বুঝতে পারছি না, ওই জন্য কিন্তু একটু সাইডভাবে হয়ে গেছে, হয়তো কিছু মনে করবে না, আমি ভিডিওর মধ্যে তোমাদেরকে বলে দিচ্ছি। কারণ কী বলো তো, পিছন দিকে একাই ভিডিওটা করছি, ওই জন্য একটু হয়তো অসুবিধা হয়। তা ফার্স্টে এইভাবে মাথায় তেলটা দেবো, দিয়ে তারপরে ভালো করে অয়েল ম্যাসাজটা করে নেব। আর তোমাদের সঙ্গে এই ভিডিওর মধ্যে কিছু কথা আমি বলবো, কিছু কথা বলবো মানে বেশ দেখতেই পাচ্ছ অনেকে আমাকে বলছে, রিয়েল বলছে বা কমেন্টে বলছে, সেইভাবে তুমি হাসছো না, সেইভাবে ভিডিও দিচ্ছ না কেন, কি হয়েছে? তা কেন কি হয়েছে, আমি আগে তো একটা আপডেট দিয়েছিলাম তোমাদেরকে, আর সেই জন্য না মন মানসিকতা ভালো লাগে না, কোনো কিছুতেই ভালো লাগে না। আর ক্যামেরার সামনে আসলে কি বলো তো, আমি একটু খুবই ইমোশনাল হয়ে যাই, কারণ একটা মানুষ যখন থাকে না তো তারপরে সেই গুরুত্বটা কতটাই বোঝা যায়। আর যেহেতু মানে আমার কষ্ট, ভীষণই কষ্ট হয়, কারণ সন্তান ছাড়া আমি একদম অন্ধকার দেখি যেন সব দিকেই, এতটাই ভালোবেসেছিলাম, কিন্তু একটা সন্তান আমার কাছ থেকে যখন দূরে চলে গেছে তখন তো কষ্ট হবে, সেই তো ওর কাছে পাই না বলো, সেরকমভাবে মানে সেরকমভাবে বলতে একদমই ওকে কাছে পাচ্ছি না। সেই কষ্টটা আজ 2-3 মাস হয়ে গেল।
সেই কষ্টটা এতটাই কষ্ট যে আমি এখনও ভুলতেও পারছি না। সবাই আমাকে বোঝায়, কিন্তু আমি বুঝতে চাই না। আর কি বলতো, যেই মানে কারোর সামনেও যদি কিছু না করি, এই ক্যামেরার সামনে আসলে না আমি খুবই মানে মনটা খারাপ হয়ে যায় আর কষ্ট হয়। কারণ সব মুহূর্তটা ভিডিওর মধ্যে, সমস্ত ভিডিওর মধ্যে কিন্তু আসতো, এসে আমাকে এইভাবে হেল্প করতো, ক্যামেরা ধরার থেকে নিয়ে সব কিছুই করতো, কীভাবে কী হচ্ছে। এখন পুরোটাই আলাদা হয়ে গেছে, যার জন্য আমি কিন্তু এইভাবে কিন্তু ভিডিওটা করছি আর এরকমভাবে দু একদিন পরে পরেই ভিডিওটা দিচ্ছি। তা কিছু মনে না করে আমার পাশে যারা আছো তারা অবশ্যই থাকবে আর আমার পাশে থেকো। আমি স্বাভাবিক হওয়ার চেষ্টা করছি কিন্তু পারছি না। আস্তে আস্তে তোমরা যেরকম ভিডিও দেখতে চাইবে সেরকম ভিডিও আমি তুলে ধরবো। হয়তো অনেকে বলবে যে এই চুলের ভিডিওর মধ্যে তুমি কেন এসব কথা বলছো, কিন্তু কি বন্ধুরা বলো তো, আমি কথাগুলো তোমাদেরকে না বলেও থাকতে পারছি না। কারণ দেখছি চুলের ভিডিও দর্শক অনেক, সেই অনুযায়ী তোমাদেরকে বলছি যে আমার চুলকে সবাই পছন্দ করো আর চুলের ভিডিও দিতে বলো, আমি সেরকমভাবে কিন্তু দিই আর সেরকমভাবে কিন্তু তুলে ধরার চেষ্টা করি। তোমরা যেভাবে যেই স্ক্রিনে ভিডিও দেখতে চাও, মানে লম্বাভাবে দেখতে চেয়েছো অনেকে, কিন্তু সেইভাবে কিন্তু আমি চুলের ভিডিওগুলো করার চেষ্টা করি। তো এইভাবে বলতে বলতে দেখো চুলটা ভালো করে অয়েলিং তো করা হয়ে গেল, সামনে পেছনে করে এইভাবে করছি। কিন্তু যতই ক্যামেরার সামনে আসি না কিন্তু সেই মুখের হাসিটা, সেই আনন্দটা, সেই মুহূর্তটাই ভালো লাগে না। তবু কিছু করার নেই, বাস্তব জীবনে যা ঘটবে মানুষের বলে কয়ে আসে না, কার কপালে কী আছে, কে কখন কোথায় যাবে সেটা কিন্তু কেউ বলতে পারে না। তো এরকমভাবে আমিও বুঝতে পারিনি যে আমার সঙ্গে এরকম হবে। জানি না, আমি সবাইকে বেশি মানে আপন করে ফেলি, আপন ভেবে ভালোবেসে ফেলি। তা সবার কাছ থেকে ভালোবাসার পরে না একটা করে আঘাতই পেয়ে যাই। জানি না কেন আমার এরকম হয় আমার সঙ্গে। তা আজকে সেই সব কিছু বাধা ছেড়েও নিজের সন্তান যখন কাছ থেকে চলে গেছে আমাকে না, আমার কথা না ভেবে, তখন আমারও কষ্টটা মানে অনেকটাই বেশি। সে কে কী করলো না করলো, সে কে কী আঘাত দিল, সে কষ্ট হয়, তার থেকে অধিক কষ্ট যেন এই কষ্টটাই আমার বেশি যে আমার কাছে নেই সন্তান। তখন সেই জন্য খুবই মানে মনটা খারাপ, সেইভাবে ভিডিও করতে ভালো লাগে না। সব সময় একটা কষ্ট বুকের ভিতরে, যে কী হয়ে গেল, কী হলো, আমি এটাই বুঝতে পারি না। তোমাদের সামনে যে কথাগুলো বলছি না, আমারও খুব কষ্ট হচ্ছে। জানি না এতটাই কষ্ট কেন আমি পাই।
তো ওই জন্য না ভাবি যে কী হয়েছে আর কী হলো, আর এতটাই মানে মনটা খারাপ। তেল মাখছি, কাজ করছি, কিন্তু মনটা কিন্তু অন্যদিকে থাকে। সেটা আমার ভিডিওটা দেখছো যারা, তারা কিন্তু বুঝতে পারছো যে কি হচ্ছে। তা অনেকে হয়তো মনে করছে নাটক, ফেমাস হওয়ার জন্য এই জন্য এই করছে। অনেকে অনেক কিছুই বলছে, আমি দেখছি কমেন্টে, কিন্তু কথা আর কারো কমেন্টের আমি উত্তর দেইনি। কিন্তু একটা কথা বলবো, কারো দুঃখ দেখে কেউ হেসো না। কারো কিছু করতে না পারো, সাহায্য করতে না পারো, কথা বলে সান্ত্বনা দাও, এটা ঠিক আছে, কিন্তু কারো খারাপ করার চেষ্টা করো না। যার মন খারাপ তাকে সান্ত্বনা দিয়ে তার তাতিয়ে দেওয়া বা নোংরা কথা বলা, এটা কিন্তু উচিত না। কিন্তু অনেকে অনেক কিছু বলছে, কিন্তু কী বলতো, আমার শোনার দিন এসেছে, তাই আমি শুনছি। আমি বুঝতে পারছি আমার কষ্টটা কোথায়। অন্য কেউ বলছে সে মজা করে হয় যাই হোক, কিন্তু এই কথা কেন কাউকে বলো না। যে কষ্ট পাবে যে কথা শুনে তাও বলা উচিত না। যার কাছে কষ্ট সেই বোঝে, অন্য কেউ বোঝে না। বলে না, রোগ যে রাজার রোগ হয় সেই একটাই মানুষই বোঝে, আর কেউ বোঝে না। তো এরকম সেই মানুষের বলে না, বন পড়ে অনেক কিছু দেখা যায়, প্রত্যেকটা মানুষ দেখতে পায় বন পুড়ছে, কিন্তু মনের ভিতর যে পুড়ছে সেটা কিন্তু মানুষ দেখতে পায় না। ওই জন্য কিন্তু নানান লোকের নানান কথা, বা তার সঙ্গে কি হচ্ছে না হচ্ছে সেই নিজেই জানে, কিন্তু বাইরের থেকে অনেকে অনেক কথা বলবে। তা আমি থাক, কারো কথা আমি কান দিই না, আমাকে তো নিজেই বাঁচতে হবে। আজকে না বাঁচলে তো হবে না, ওই জন্য তো নিজেকে নিজেকে যেভাবে হোক থাকতে হবে। বাঁচতে ইচ্ছা হয় না হোস ঠিকই, কিন্তু কী বলো তো, তাও সন্তানের জন্য তো বাঁচতে হবে। সে ভুল করলেও আমাকে তো শুধরে নিতে হবে, আমি তো মা, আমি তো পারবো না। সে একদিন না একদিন ভুল বুঝে ঠিক আমার কাছে ছুটে আসবে, এসে বলবে যে না আমার ভুল হয়েছে, এটা ঠিক বলবে, একদিন না একদিন বলবে। তা কী করব, এই বলে তোমাদের কিন্তু অনেক কথা তোমাদের এই ভিডিওর মধ্যে একটু শেয়ার করলাম। হয়তো আমার কথাগুলো তোমাদের ভালো লাগবে কি না জানি না, কিন্তু আমার খারাপ লাগছে, যার জন্য কেন ভিডিওগুলো দিতে পারছি না, তার জন্য কিন্তু তোমাদের সামনে একটু আমি বলে নিলাম। মানে বলে মনে হয় একটু হালকা হতে পারলাম। কারণ কি বলো তো, কারোর সবার প্রত্যেক জায়গায় কারো কারোর সঙ্গে বলা মানে তাদের আশেপাশের লোকজন সবাই সমান না, কিন্তু এই সমালোচনা হ্যান না তেনা এগুলো তো হয়েই থাকে। কিন্তু এগুলো কি বলো তো, আমি কিন্তু কাউকে জানাতে চাই না, কিন্তু তোমরা আমার ফ্যামিলি, তোমরা যারা আমার ভালোবাসছো, আমার পরিবারকে দেখেছো, আমাদের ফ্যামিলির চারজন মানুষকে দেখেছো, যখন একজনকে দেখতে পাচ্ছ না, নানান লোকে নানান কথা বলছো, জিজ্ঞাসা করছো, যারা ভালোবাসো তারা প্রত্যেক মানুষ জিজ্ঞাসা করছো। তার কারণে আমার কিন্তু এখানে এই ভিডিওর মধ্যে আমি তোমাদেরকে একটু বললাম বা শেয়ার করলাম। তো এরকমভাবে কিন্তু আমার অয়েলিংটা করা হয়ে গেল। আর এইভাবে কিন্তু ভালো করে চুলটা এবার বেঁধে নেবো, নিয়ে স্নান করব। চুলটা পুরোটাই ভালো করে তেল দিয়ে দিয়েছি বা এরকমভাবে ম্যাসেজ করে নিয়েছি। নিয়ে আর একটা খোপা করে নেব, নিয়ে স্নান করব ভালো করে। শরীরটা একদমই ভালো লাগছে না, ভীষণ ক্লান্ত লাগছে, শরীর একদম দেয় না ঠিকঠাক। তা কী করবো, আমার তো কাজের জায়গা, ধরো এটা একটাও কাজ, আমার সংসারের দায়িত্ব যেরকম অনেকটাই বেশি, সেরকম এখানে যখন আমার ফ্যামিলি একটা তৈরি হয়েছে, এখানে যে একটা কাজ করছি, এটাও আমার দায়িত্ব অনেকটাই বেশি। যার জন্য শরীর ভালো না লাগলেও দুদিন পরে হলেও তোমাদের সামনে আমাকে চলে আসতে হচ্ছে। তো এরকমভাবে দেখো উঁচু করে খোপাটা করে নিয়েছি। তোমরা তো বেশ চুল অনেক রকমভাবে দেখতে চাও, তা দেখালাম, একটু মানে সাইডে হয়ে গেছে, কিছু মনে করো না। তা চলো এখানে ভিডিওটা শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখতে থাকো SM blog. Like comment share করতে একদমই ভুলো না। যারা নূতন দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা আজকের মতো।